আল্লাহ নবীর সাহাবী বারবার জিহ্বাটাকে ডানে নেয়, বামে নেয়, সামনে নেয়, পিছনে নেয়, টান দিয়া বলে, এই জিহ্বা খবরদার, নিজের নিয়ন্ত্রণে থাকবি, কন্ট্রোল করবি, উল্টাপাল্টা কথা বলবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহ্বাটাকে এরকম করে টান দিয়া টান দিয়া নেয়, ওদিক দিয়া সাহাবীরা তাকায় দেখে আর ডাক দিয়া বলে, আবু বকর, ব্যাপারটা বুঝলাম না, আপনি জিহ্বাটাকে বারবার ডানে বামে কেন নেন, কেন জিহ্বাটাকে কষ্ট দেন? আবু বকর সিদ্দিক বলে, আমি জমিনের মধ্যে জিহ্বাটাকে শাসনের মধ্যে রাখি এই কারণে, এই জমিনে এই দুনিয়াতে যত বান্দাকে লাঞ্ছিত হতে দেখেছি শুধুমাত্র জবানের ব্রেক না থাকার কারণেই দেখেছি। জবানের ব্রেক নাই তো উল্টা পাল্টা, জবান যার হেফাজত নাই তার পতন, তার অনিশ্চিত পতন আসবে। জবানের যার হেফাজত নাই অনিশ্চিত লাঞ্ছিত হবে। জবানের যার হেফাজত নাই নিশ্চিত সে বিপদে পড়বে। এটার প্রমাণ আমি যদি বলি আপনাদেরকে, ওই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী জবান দিয়ে উল্টাপাল্টা একটা কথা বলে দিয়েছেন রাজাকার, চল্লিশ মিনিটের মাথায় শেষ, কিচ্ছা খতম। যদি জবানের হেফাজত থাকতো তাহলে রাজাকার বলতো না, বিপদে পড়তো না। কি বলেন, ঠিক না? কি দরকার ছিল রাজাকার বলার, কি দরকার ছিল হেলিকপ্টার উঠে বলানো? আগে বলছিল কি পলাবো না, বলছিল না? কি দিয়া বলছে? জিব্বা দিয়া না পিছন দিয়া? কথা কয় না, কি দিয়া বলছে? হ্যাঁ, আমলিক আলাইকা লিসানাক। এই জন্য বলার আগে হিসাব করে বলা উচিত যে কি বলতেছি, ওটা কোথায় যাচ্ছে। এটা এখন মিডিয়ার জামানা, বিশ বছর পরেও তো থাকে, একশো বছর পরেও হয়তো থাকবে। তো যেটা বলতেছি এটা বলার আগে আরো বেশি সতর্কতা দরকার আছে না? আমলিক আলাইকা লিসানাক, যার জবানের নিজের দায়িত্বে জবান চলে না সে ঝামেলায় পড়ে। খালি বলে দিছে রাজাকার, এখন সারা বাংলাদেশ চালাইতেছে এই রাজাকারেরা, আর মুক্তিযোদ্ধারা সব পলায় গেছে। কথা বুঝেও না এরা। মুক্তিযোদ্ধারা কোথায় এখন? সব পলায় গেছে, আর সব রাজাকার। আমরা আপনার কালকে কালকে mahfil mahfil এ যাব, ঢাকা শহরের যে জ্যামজটের বরকত, আজকে আমার বাসা সাইনবোর্ডে আসতে লাগছে সাড়ে তিন ঘন্টা, এখানে এক ঘন্টার রাস্তা। তা কালকে গাজীপুর যাব, বাসার থেকে আসরের পরে রওনা দিছি, রাত যখন দশটা তখন সায়দাবাদ মোড়ে, সাইনবোর্ড থেকে সায়দাবাদে ছয় ঘন্টা। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? তাহলে এই হলো হালত। পরে আর mahfil ওয়ালাদেরকে বলছি ভাই বাদ দেন, আমি বাসায় যাই ঘুমাই তো লাভ আছে। তো রাত্রে হোটেলে বসে খাইতে বসছি একটু, হোটেলের মিসিয়ার সে আসছে, সে আইসা আমাদের সাথে হিন্দিতে বাতচিত করতেছে। তা আমি বললাম, কিরে ভাই তুমি কি হিন্দি শিখতেছো, উর্দু শিখতেছো? কয় জি উর্দু শিখতেছি। তা কেন ইন্ডিয়ায় যাইবা নাকি? কয় না না ইন্ডিয়া ইন্ডিয়া না যাবো না, যদি যাওয়া লাগে পাকিস্তানে যাবো। আমি বলতে পারি তুই তো রাজাকার। কয় হুজুর দেশই তো চালাইতেছি রাজাকারেরা।
তাহলে দেখেন অবস্থা, রাজাকার বলে গালি দিয়া বিদেশে গেল আর সারা বাংলাদেশ রাজাকারে ভরে গেল নাকি? এজন্য জবানের যার হেফাজত নেই সে বিপদে পড়ে ভাই। এটা শিক্ষা, আমারও উচিত, আপনাদেরও উচিত, প্রত্যেকটা বান্দার উচিত। অনর্থক কথা, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর্থক কথা থেকে নিজেকে হেফাজতে রাখতেন এবং অন্যকেও হেফাজত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত, পরনিন্দা, শিকায়াত, অন্যকে লজ্জা দেওয়া থেকে উম্মতকে সতর্ক করেছেন। এজন্য ভাইরা আমার, জবানের হেফাজত রাখা অনেক জরুরি একটা বিষয়। শুধু জবান নয়, জবানের পাশাপাশি নিজেদের কলমকেও হেফাজতে রাখবো। বর্তমান সময়ে ফেসবুকের সময় চলছে, এই ফেসবুকের সময়ে আমাদের ছেলেরা, আমরা নিজেরাও ফেসবুকে এমন এমন কথা বলতেছি যেটা না কোনো প্রয়োজন, বরঞ্চ এটা দলে দলে গোত্রে গোত্রে বিভেদ লাগানোর জন্য এক নাম্বার কারণ হয়ে দাঁড়ায়। এজন্য কাউকে খারাপ বলার আগে নিজের জবানকে আগে বলেন, এই তুই ভালো না খারাপ। কারণ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এই মুমিনের দল, খবরদার, এক দল আরেক দলকে ছোট চোখে দেখবা না, এক দল আরেক দলকে প্রতিহিংসা করবা না, এক দল আরেক দলকে লজ্জিত করবা না, এক দল আরেক দলকে ছোট মনে করবা না। কোন দল কোন দলকে, কোন জাতি কোন জাতিকে, কোন গোত্র কোন গোত্রকে, কোন বংশ কোন বংশকে কেন? আল্লাহ পাক বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। পুরুষদেরকেও আল্লাহ পাক স্পষ্ট জানায় দিয়েছেন, এমনও হতো এমনও তো হতে পারে তুমি যাদেরকে খারাপ মনে করতেছো আল্লাহর দরবারে তারাই দামি, তুমি খারাপ। মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, খবরদার মহিলারা, একে অপরকে হেয় প্রতিপন্ন করবা না। চেয়ারম্যানের বিবি হয়েছে তো কি হয়েছে, বক্তার বিবি হয়েছে তো কি হয়েছে, প্রধানমন্ত্রীর বিবি হয়েছে তো কি হয়েছে, এমপির বিবি হয়েছে তো কি হয়েছে। এমনও হতে পারে যাকে ছোট মনে করো আল্লাহর দরবারে তার দাম বেশি, তোমার দাম খারাপ, ঠিক কিনা? ভাইরা আমার, সমস্ত কিছু জবান দিয়ে হেফাজত রাখা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা বলে স্পষ্ট সতর্ক করেছেন। কোন বান্দা যারা প্রতিহিংসা পরায়ণ হয়ে একজন আরেকজনকে গীবত করে, শেকায়াত করে, দুনিয়াতেও তাদের জন্য ধ্বংস, আখিরাতেও তাদের জন্য ধ্বংস অনিবার্য, ঠিক কিনা? এই জন্য নিয়ত করব ইনশাআল্লাহ, আমি আমার জায়গা থেকে বলছি, আজকে থেকে জবানের হেফাজত করব। গীবত যারা গায় তাদের আরেকটা কুফল আছে, কি জানেন? যার গীবত করলো, গীবতকারী যার গীবত করলো, ওই গীবত যার করলো তার সব গুনাহ তার কাছে আসে, আর যে করলো তার সব নেকি তার কাছে যায়। এ কারণে আমি বলি, আপনাদের যদি গীবত করা লাগে ভাই, মায়ের গীবত করেন, বাবার গীবত করেন, অন্তত আপনার নেকিটা আপনার মা পাবে, বাবা পাবে, ঘরের নেকি ঘরেই থাকলো, মা বাবা জান্নাতে গেল।
আর যদি আপনি আরেকজনের গীবত করলেন, কি দরকার যারা দুনিয়াতে দেখতেই পারেন না, অথচ গীবত করে তার সমস্ত গুনাহ নিয়ে তাকে নেকি দিয়ে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যেন গীবতের গুনাহ থেকে হেফাজত করে, বলেন আমিন।